জনকণ্ঠ ডিজিটালে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার যে উপজেলা পরিষদ যে চত্বর রয়েছে সেখান থেকে কিন্তু সরাসরি জনকণ্ঠ ডিজিটালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এই উপজেলার যে গারুড়িয়া ইউনিয়ন রয়েছে, সেই গারুড়িয়া ইউনিয়নের যে উপস্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে সেখানে যে ফার্মাসিস্ট ছিল শহীদুল শহীদুল হাসান, মূলত তাকে বদলি করেছে। সেই বদলিযত বদলিজনিত কারণেই এই এলাকার যে গারুড়িয়া সর্বস্তরের যে সাধারণ মানুষ, তারা কিন্তু আজকের এই উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধনে দাঁড়িয়েছে এবং তারা দাবি জানিয়েছেন যে শহীদুল ইসলামকে যেন তার যে কর্মস্থল, যে ফার্মাসিস্ট, সে যে উপকেন্দ্রে বসে সেখানে যেন তাকে রাখা হয় এবং সেই পূর্ণ বহাল, সেই বহালের দাবিতেই কিন্তু আজকে তারা মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে শত শত সাধারণ মানুষ, তারা কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং বরিশাল যে সিভিল সার্জন রয়েছে তার কাছে কিন্তু সাধারণ মানুষ দাবি জানিয়েছেন যে মোহাম্মদ শহীদুল হাসান যিনি ফার্মাসিস্ট, তাকে যে বদলি করা হয়েছে সেটি যেন তাকে সেখান থেকে বদলি না করে পূর্ণ বহাল রাখা হয়, সেই দাবিতেই কিন্তু আজকের মানববন্ধনে দাঁড়িয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনারা দেখতে পাচ্ছেন যার জন্য মানববন্ধন করেছি জনাব মোহাম্মদ শহীদুল হাসান, তিনি খয়রাবাদের স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছেন। আসলে তিনি এই স্বাস্থ্য কমপ্লেক্সে মাত্র একজন লোক, তিনজনের কাজ করছেন, আমাদের সকলকে সহায়তা করছেন। তিনি একজন ডাক্তারের মতো আমাদেরকে সেবা করছেন, প্রতিদিন তিনি আমাদের সাথে রয়েছেন এবং সেবা চালিয়ে যাচ্ছেন। আমার প্রশ্ন হয়েছে, তাকে কি কারণে কি দোষে তাকে বদলি করা হয়েছে, এটা আমরা জানতে চাই আপনাদের মাধ্যমে, এবং এই বদলি কিভাবে ক্যান্সেল করা যায়, এইটা আমাদের সকলের দাবি আপনাদের কাছে।
শহীদুল হাসান ভাই আমাদের এখানে দীর্ঘদিন ফার্মাসিস্ট হিসাবে নিয়োজিত। তো এতদিন আমাদের মা বোন ভাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী স্থানীয় মানুষ ইউনিয়নের সকলেই তার কাছ থেকে অনেক উপকৃত। এখন জনগণের দাবি নিয়ে আমরা ইউএনও স্যারের স্যারের বরাবর আমরা আসছি। আমরা চাই তার বদলি বদলি যে হয়েছে এটা তার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, তাকে যেন ওখানে পুনর্বহাল করা হয়, তার বদলি প্রত্যাহার করা হয়।
আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাকেরগঞ্জ উপজেলার উপজেলার স্বাস্থ্য কেন্দ্র, আমরা গারুড়িয়া ইউনিয়নের খয়রাবাদের স্বাস্থ্য কমপ্লেক্সের বদলি প্রসঙ্গে এই যে হাসান সাহেব ছিলেন, আমাদের এখানে একজন এমবিবিএস ডাক্তারের দরকার ছিল, সে নাই দীর্ঘ অনেক দিন থেকেই সে এটা পরিচালনা করছে এবং এলাকার লোক সুযোগ সুবিধা অনেক সে চিকিৎসা দিয়ে রাখ দিচ্ছে দিচ্ছে এবং যতদূর সম্ভব সে সেটা পরিচালনা এবং সেবামূলক কার্যক্রম পরিচালনা করছে।